Zohran Mamdani.
Thank you, my friends.
নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম কোনো মুসলিম, দক্ষিণ এশীয় এবং আফ্রিকায় জন্মগ্রহণকারী ব্যক্তি হিসেবে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শহর নিউ ইয়র্ক সিটির মেয়র হলেন। মাত্র চৌত্রিশ বছর বয়সে মেয়র হয়ে তিনি ভেঙে দিলেন একশো তিরিশ বছরের রেকর্ড। শহরটির ইতিহাসে তিনি হলেন সবচেয়ে তরুণ mayor. City board of election জানায়, উনিশশো উনসত্তর সালের পর এই প্রথম নিউ ইয়র্কে দুই মিলিয়নের বেশি ভোটার ভোট দিয়েছেন। এ যেন শহরের অধিকার ফিরে পাওয়ার মুহূর্ত। তবে মামদানির ফিলিস্তিনপন্থী অবস্থান নির্বাচন জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হিসেবে ছিল। তার মুসলিম পরিচয়, ইসরায়েল বিরোধী অবস্থান নিয়ে বিরূপ প্রচারণা চললেও শেষ পর্যন্ত ভোটাররা তাকেই সমর্থন করে। এক্সিট পোল অনুযায়ী ইহুদি ভোটারদের মধ্যে কুয়েমো এগিয়েছিলেন সিক্সটি পার্সেন্ট ভোটে, যেখানে মামদানি পান একত্রিশ পার্সেন্ট ভোট। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ঐতিহ্য প্রেসিডেন্ট নির্বাচনের পর নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। প্রেসিডেন্ট ট্রাম্পের নীতি ও বক্তব্যের কারণে এবারের নির্বাচন আরও বাড়তি আলোচনার খোরাক জুগিয়েছে। জোহরান মামদানিকে ঠেকাতে শেষ পর্যন্ত ভোটের মাঠে সক্রিয় ছিলেন স্বয়ং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মামদানিকে নির্বাচিত না করতে ভোটারদের সরাসরি আহ্বানও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এমনকি মামদানি মেয়র নির্বাচিত হলে কেন্দ্রীয় সরকারের অর্থ নিউ ইয়র্কে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ট্রাম্প। নিউ ইয়র্ক সিটির মেয়র হওয়া জোহরান মামদানির জন্য নানা দিক থেকে উল্লেখযোগ্য। আঠারোশো বিরানব্বই সালের পর তিনি শহরের সর্বকনিষ্ঠ মেয়র হবেন। এছাড়া আফ্রিকায় জন্মগ্রহণকারী প্রথম মুসলিম মেয়রও তিনি। শুধুমাত্র এই কারণেই প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কুওমো এবং রিপাবলিকান মনোনীত প্রার্থী কার্টিস স্লিওয়ারের বিরুদ্ধে তার জয় যেন অসাধারণ। কিন্তু তার চেয়েও বেশি তিনি সেই ধরনের রাজনীতিবিদকে প্রতিনিধিত্ব করেন যারা দলের বামপন্থীদের অনেকেই বছরের পর বছর ধরে খুঁজছেন। এদিকে শহরের রাজপথ জুড়ে যেন উৎসবের ঢেউ। ব্রুকলিন, ম্যানহাটন, কুইন্স, যেদিকেই তাকানো যায় চোখ পড়ে মানুষের আনন্দ, উচ্ছ্বাস আর উদযাপন। ব্রুকলিনের প্যারামাউন্ট থিয়েটার, যেখানে চলছে মামদানির বিজয় উদযাপন। নানান জাতি, নানান ধর্মের মানুষের ভিড়, সবাই একই কণ্ঠে বলছেন we made history. এমনকি ডোনাল্ড ট্রাম্পের চরম বিরোধী হিসেবে পরিচিত নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস স্বয়ং এসে ছবি তুলেছেন সমর্থকদের সাথে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে স্থানীয় সময় গতকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত আনুমানিক সতেরো লাখ মানুষ ভোট দিয়েছেন বলে জানিয়েছে শহরের নির্বাচন বোর্ড। গত তিরিশ বছরের মধ্যে এটি সর্বোচ্চ ভোটার উপস্থিতি। উনিশশো তিরানব্বই সালে নির্বাচনে প্রায় উনিশ লাখ ভোটার ভোট দিয়েছেন। সেই নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী রুডি জুলিয়ানি ডেমোক্র্যাট প্রার্থী ডেভিড ডিনকিনিসকে পরাজিত করে মেয়র নির্বাচিত হয়েছেন। এবারের নির্বাচনে প্রায় সাত লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো সতেরো জন আগাম ভোট দিয়েছেন, যা প্রেসিডেন্ট নির্বাচন ছাড়া অন্য কোনো নির্বাচনে নিউ ইয়র্ক শহরে এটি সর্বোচ্চ আগাম ভোট পাওয়ার ঘটনা। গতকাল নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয় স্থানীয় সময় সকাল ছয়টায়, শেষ হয় রাত নয়টায়, যা বাংলাদেশ সময় আজ বুধবার সকাল আটটা। এর পরপর শুরু হয় ভোট গণনা। শহরের অ্যাস্টোরিয়া এলাকায় একটি কেন্দ্রে ভোট দেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি। এবারের নির্বাচনে জীবনযাত্রার ব্যয় কমানোর অঙ্গীকার করেছেন তিনি। তরুণ সহ সব বয়সী ভোটারদের মধ্যে বেশ সাড়াও পেয়েছেন। তার প্রতিফলন দেখা যায় ভোট কেন্দ্রে।